আমরা সন্ধ্যার সময় রওনা দিয়েছি সেনাকুঞ্জের উদ্দেশ্যে। আমরা সেনাকুঞ্জের ভেতরে প্রবেশ করেছি। এখানে আজকে আমাদের এক ভাস্তের বিবাহের অনুষ্ঠান হচ্ছে। আমরা সেনাকুঞ্জের ভেতরে প্রবেশ করেছি। সেনাকুঞ্জে খুব সুন্দর করে লাইটিং করা, চারিদিকটা খুব ভালো লাগছে। আমরা মূল প্রবেশদ্বারে পৌঁছে গেছি। এখন গাড়ি থেকে নেমে একটু ছবি তুলে নিচ্ছি। সেনাকুঞ্জের এই লাইটের আলো আর রাতের অন্ধকার মিলে একটা চমৎকার মায়াময় পরিবেশ সৃষ্টি করেছে। ছবি তুলে নিচ্ছি। ছবি তোলার পর আমরা ভেতরের দিকে রওনা দিয়েছি। সেনাকুঞ্জের এই জায়গাটা আমার কাছে চমৎকার লাগে। এর আগেও কয়েকটি বিয়ের অনুষ্ঠানে আমি এখানে এসেছিলাম, ভালো লেগেছে। আসলে এদের এগুলা খুবই পরিপাটি করে সাজানো থাকে, তো দেখতে খুবই ভালো লাগে। আমরা বেশ তাড়াতাড়ি চলে এসেছি, মাত্র অতিথিরা আসা শুরু করেছে। এখনকার বিবাহ মানেই একটু ফটো সেশন, একটু ভিডিও, এই তো চমৎকার লাগে, কিন্তু আসলে সময়টা কেটে যায়। আমরা ভেতরে প্রবেশ করে আত্মীয় স্বজনদের সাথে কুশল বিনিময় করছি। এখানে আমাদের ভাস্তে আছে যার বিবাহ, এখন তার সাথে আমরা একটু ফটো সেশন করছি। বউটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আমাদের ভাস্তে বউ। আমরা আমাদের যতগুলো দরকার ছবি তুলে নিয়েছি। এখন আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছি। অতিথিরা আসছে, আমার সাথে আছে আমার মেয়ে। এইসব সামাজিক অনুষ্ঠান মানেই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত সবাইকে নিয়ে একটা বিরাট মিলন মেলা। অনেকদিন পর এই ধরনের অনুষ্ঠানে আসলে সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগে। এসব সামাজিক অনুষ্ঠানে আমার মনে হয় কম বেশি সবারই অংশগ্রহণ করা উচিত সময় বের করে, তাহলে আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়, এই জিনিসটা আসলে খুব ভালো লাগে। আর আমরা যদি এই সামাজিকতা থেকে আস্তে আস্তে দূরে সরে যাই, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মরা এই সামাজিক যে দায়বদ্ধতা, এটা থেকে অনেক দূরে সরে যাবে। এমনিতেই এখনকার প্রজন্ম খুবই এইসব অনুষ্ঠান বিমুখ, তারা এতটাই ডিজিটাল হয়ে গেছে যে সবসময় মোবাইল, কম্পিউটার এসব নিয়েই ব্যস্ত। আত্মীয় স্বজনদের যে একটা মায়ার বন্ধন থাকে, সেই বন্ধন থেকে আস্তে আস্তে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই জিনিসগুলা আসলে আমাকে অনেক সময় ভাবিয়ে তোলে। মানুষ সামাজিক জীব, মানুষ কখনোই একা বসবাস করতে পারে না। সবাইকে নিয়ে, আত্মীয়, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই তাদেরকে বেঁচে থাকতে হবে, বসবাস করতে হবে। এই ধারণাটা আসলে প্রত্যেক পরিবার থেকে বাচ্চাদের মনে গেঁথে দিতে হবে। আজকে আমার যে ভাস্তের বিয়ে হচ্ছে, সে কিন্তু একজন সামরিক কর্মকর্তা, একদমই অল্প বয়স। বউটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আজকে আমরা অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। সমানে সবার সাথে গল্প গুজব চলছে, সেই সাথে চলছে ছবি তোলা আর ভিডিও। সময়টা খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। দীর্ঘদিন পর অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছে। অনেক দিন পর তাদের সাথে দেখা হওয়াতে খুবই ভালো লেগেছে। সময়ের প্রয়োজনে, জীবনের প্রয়োজনে এক একজন এখন এক এক দিকে, এক শহর ছেড়ে আরেক শহরে, এক দেশ থেকে আরেক দেশে। তবুও এই সব সামাজিক অনুষ্ঠানগুলোতে অনেকের সাথেই দেখা হয়ে যায় হঠাৎ হঠাৎ। তখন আসলে এত ভালো লাগে, সেই ভালো লাগাটাকে আসলে কোনো ভাষায় প্রকাশ করা যায় না। খুবই ভালো লাগে। এই যে এত আত্মীয় স্বজন, এদের ভিতরে কয়েক ঘন্টা সময় কেটে গেল কিভাবে টেরই পেলাম না।
আমার মেয়েটা সবসময় আমার সাথেই থাকে। আমি যেমন খুবই সামাজিক মানুষ, আমার মেয়েটাও ঠিক ওই রকমই, আমার মতোই সবাইকে আন্তরিকভাবে খুব ভালোবাসে, মিশতে চায়। আজকালকার ছেলে মেয়েদের ভিতরে এই জিনিসটা কিন্তু খুব কম। এই দিক থেকে আমার ভাগ্যটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। অনেক আত্মীয় স্বজন এসে গেছে ইতোমধ্যে, সবাই গল্প গুজবে ব্যস্ত। আর একটু পরে ডিনারের সময় শুরু হয়ে যাবে। আমরা সবাই ডিনারের প্রস্তুতি নিচ্ছি। আমরা এখন ডিনার করার জন্য বসে গেছি। ডিনারের সময়ও আমরা একটু ছবি তুলে নিচ্ছি। আত্মীয় স্বজনরা এখনও আসছে, বন্ধু বান্ধব, পরিচিতজন, কাছের মানুষ, সবার একটা মিলন মেলা হচ্ছে এইসব সামাজিক অনুষ্ঠান। বিশেষত বিয়ের অনুষ্ঠান হলে আত্মীয় স্বজনদের দেখা মেলে। এক একজন এক এক জায়গায় থাকে, এক শহর ছেড়ে আরেক শহরে, এমনকি বিদেশ বিভুঁইয়ে। এসব অনুষ্ঠানগুলোতে বিদেশে যারা থাকে তারাও আসার চেষ্টা করে। আজকের সময়টা কিভাবে কিভাবে যেন কেটে গেল, খুবই ভালো সময় কাটালাম, খুবই ভালো লাগছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে ঘুরছি ফিরছি, আর কিছুক্ষণ থেকেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে আরও একবার আত্মীয় স্বজনদের সাথে কথা বলে নিচ্ছি, তারপর এরই ফাঁকে দু একটা ছবিও তুলে নিচ্ছি। আবারও দেখা হবে সবার সাথে কোনো এক অনুষ্ঠানে। এরকম হঠাৎ করে অনুষ্ঠান শেষ করে আমরা এখন রওনা দিয়েছি। ঢাকা শহরে রাতের এই যে জার্নিটা, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি আমার অনেক ভিডিওতে এই কথাটি বলেছি, রাতের ভ্রমণ সর্বদাই আমার জন্য খুবই উপভোগ্য। আজকে তাহলে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে অনেক গল্প হবে, অনেক কথা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।